আসসালামু আলাইকুম সবাইকে, আমি মোহাম্মদ আলামিন ইসলাম আছি আপনাদের সঙ্গে Al Amin Study three sixty YouTube চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব কলেজ ভর্তির প্রক্রিয়া দু হাজার পঁচিশ নিয়ে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য যদি আপনি এবছর কলেজে ভর্তি হতে চান। এখানে আমরা আলোচনা করব জিপিএ কম হলেও কোথায় ভর্তি হতে পারবেন, এরপর বিভাগ পরিবর্তন করা যাবে কিনা এবং আবেদন করবেন কিভাবে। সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়টি আপনাদের বর্তমান জানার প্রয়োজন সেটি হচ্ছে যাদের জিপিএ কম তারা কোথায় আবেদন করবেন। অনেকেরই জিপিএ থ্রি পয়েন্ট ডাবল জিরোর কাছাকাছি, নিচে অথবা উপরে, তো তারা আসলে কোথায় আবেদন করবেন? প্রথমেই আসি সবচেয়ে বেশি করা প্রশ্নে, সেটি হচ্ছে যাদের জিপিএ কম টু পয়েন্ট ফাইভ থেকে থ্রি পয়েন্ট পর্যন্ত তারা কোথায় আবেদন করবেন? এর উত্তর হচ্ছে সাধারণত জিপিএ কম থাকলে সরকারি বড় কলেজে চান্স পাওয়া কঠিন হয়, অর্থাৎ বলা যায় যে সেখানে চান্সের কোনো সুযোগই থাকে না। এরপর আসেন আপনার নিকটস্থ মাধ্যমিক পর্যায়ের কলেজ, প্রাইভেট কলেজ অথবা নতুন প্রতিষ্ঠিত কলেজগুলোতে আবেদন করতে হবে। তো অনেকেরই হয় কি উপজেলা পর্যায়ে কিছু কিছু সরকারি কলেজ রয়েছে যেগুলোতে আবেদন করলে সেখানে টেকার সম্ভাবনা একটু হলেও থাকে। এরপর কিছু কলেজ জিপিএ টু পয়েন্ট পেলেও ভর্তি নিচ্ছে, তবে সেটি নির্ভর করছে কলেজটির আসন সংখ্যা ও আবেদনকারী সংখ্যার উপর। এরপর আসেন বিভাগ ও উপজেলা পর্যন্ত কারা আবেদন করতে পারবে। যারা বিভাগীয় শহরে পড়তে চায় তাদের জিপিএ তুলনামূলক বেশি থাকতে হবে, কারণ এখানে বিভিন্ন উপজেলা জেলা থেকে সকলেই এই উপজেলার এই কলেজটিতে প্রথম নম্বরে রাখবে, অর্থাৎ তার চয়েস লিস্টের প্রথমেই বিভাগীয় ভালো যে কলেজটি সেটি রাখবে, যার কারণে এটির কম্পিটিশন অনেক বেড়ে যাবে। এরপর যাদের জিপিএ কম, অর্থাৎ এখানে ফোর পয়েন্টের উপরে, অর্থাৎ ফোর পয়েন্ট ফাইভ জিরোর উপরে থাকতে হবে, তো তারা উপজেলা পর্যায়ের কলেজে আবেদন করলে বেশি সম্ভাবনা থাকে। বিশেষ করে যা যদি আপনি নিজের উপজেলায় আবেদন করেন তাহলে সুযোগ অনেক বেশি থাকবে, কারণ এখানে ম্যাক্সিমামগুলোই বেসরকারি কলেজ এবং সেখানে আসন সংখ্যা রয়েছে, কিন্তু ভর্তির যে শিক্ষার্থী সংখ্যা সেগুলো কম থাকে বিধায় সেখানে ভর্তির সুযোগ থাকে। এরপর জিপিএ ফাইভ পেয়েও কম মার্ক যদি পাও তাহলে কি করবে? তো অনেকেই বলেছেন আমার G P A five point zero zero কিন্তু বিষয়ভিত্তিক মার্ক কম। এই অবস্থায় আপনাকে নিজের মার্কশিট দেখে বুঝতে হবে আপনি বিজ্ঞান, ব্যবসা বা মানবিক কোনটা পড়লে সুবিধা পাবেন। এরপর টপ ক্লাস সরকারি কলেজে চান্স না পেলে আপনি চাইলে মাঝামাঝি মানের কলেজ বাছাই করে নিতে পারেন।
এই হলো আপনাদের কলেজ নির্বাচনের বিষয়। এরপরে আসেন বিভাগ পরিবর্তন করে আপনার আবেদন করা যাবে কিনা। এখন প্রশ্ন, আমি যদি বিভাগ পরিবর্তন করে কলেজে ভর্তি হতে চাই সেটা কি সম্ভব? এর উত্তর হচ্ছে হ্যাঁ। এসএসসিতে যদি বিজ্ঞান বিভাগে থাকেন, এইচএসসিতে মানবিক বা ব্যবসায় শিক্ষা নিতে চান তাহলে সেটা করতে পারবেন। তবে এই ক্ষেত্রে আবেদন করার সময় সঠিক বিভাগ নির্বাচন করতে হবে, সেটার উপর ভিত্তি করেই কলেজ বেছে নিতে হবে। তো আশা করি এই প্রশ্নগুলোর উত্তর পেয়ে গিয়েছেন। এবার আসেন যে আপনাদের কলেজ ভর্তির প্রক্রিয়া কবে থেকে শুরু হবে। তো এটি কয়েকদিনের মধ্যে জানিয়ে দেওয়া হবে কয় তারিখ থেকে আপনাদের কলেজ ভর্তির প্রক্রিয়া অনলাইনে শুরু হতে যাচ্ছে। তো ওয়েবসাইটটি হলো এটি, xi class admission dot gov dot B D. এরপর আবেদনের সময়সীমা জানিয়ে দেওয়া হবে। এরপর আবেদনের ফি কত করে নেবে, প্রাথমিক আবেদন ফি নেবে আপনার কাছ থেকে একশো পঞ্চাশ টাকা। এখানে আপনি সর্বনিম্ন কলেজ পাঁচটি হতে সর্বোচ্চ কলেজ দশটি আবেদন করতে পারবেন। তো ভর্তি সংক্রান্ত সকল আপডেট এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, তাই মোবাইল নাম্বার সঠিকভাবে সেখানে দিতে হবে। এই ছিল আপনাদের এই যে কমন প্রশ্নগুলো সেগুলোর উত্তর। এখানে যদি আপনি কোনো ধরনের প্রশ্ন উত্তর বুঝতে অসুবিধা হয় কমেন্টে জানাবেন, সেটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। টিল then সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।